মাছে ভাতে বাঙালি প্রবাদটি বাঙালির খাদ্য, সংস্কৃতি, ঐতিহ্য, জীবনধারার অবিচ্ছেদ্য অংশকে তুলে ধরেছে। ভাটি বাংলার রাজধানী খ্যাত মোহনগঞ্জ। এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে মোহনগঞ্জ থানার পাইকারি মাছের আড়তের দৃশ্য। আর এটার নাম হচ্ছে মৎস্য অবতরণ কেন্দ্র মোহনগঞ্জ নেত্রকোনা। ভাটি এলাকার বেশিরভাগ মানুষেরই জীবিকা নির্বাহের প্রধান উৎস হচ্ছে এই মাছ। ওরা বর্ষাকালে এই মাছ ধরে তাদের নিত্য প্রয়োজনীয় যা খরচ আছে সেটা বহন করে থাকে। মোহনগঞ্জ যে রেলওয়ে স্টেশন আছে, স্টেশনের খুব কাছেই হচ্ছে এই বাজারটা। এখানে আপনারা পাইকারি দামে সব কিছু পেয়ে যাবেন। আর এটা স্টেশনের কাছে হওয়ার কারণ হচ্ছে এখানে সকাল থেকে সারা দিন সারা রাত ধরেই কিছু কিছু মাছ আসতে থাকে। মোহনগঞ্জের পাশে হচ্ছে কংস নদী, এই কংস নদীতে ট্রলারে করে চলে আসে এই মাছ। আর এই মাছ এখানে এনে বরফজাত করে বাংলাদেশের বিভিন্ন জেলায় সাপ্লাই করা হয়, বিশেষ করে ঢাকাতে এবং ঢাকার আশপাশের জায়গাগুলোতে। এই জন্য মোহনগঞ্জ কিন্তু বরফ কলও আছে। বরফ কল থেকে বরফ নিয়ে এই মাছগুলো প্যাকেজিং করে পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এই জন্যে একসাথে এখানে অনেক মাছ দেখা না গেলেও এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আসে। আর ভাটি এলাকার হাওরের মাছ হয়, এখানকার মাছের টেস্ট কিন্তু অসাধারণ, মানে অনেক বেশি মজাদার এখানকার মাছ। আর এখানে আপনারা খুবই টাটকা সুস্বাদু মাছ পাবেন, সেই সাথে ভীষণ রকম তাজা। অনেকে তো বিয়ে শাদী বা বিভিন্ন প্রোগ্রামে আগে থেকে এখানে মাছের অর্ডার দিয়ে যায় যে কয় মন মাছ লাগবে, কেজি হিসাবে না মন হিসাবে মাছের অর্ডার করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ঢাকার আশপাশে যেসব জায়গায় প্রোগ্রাম হয় তারা এখানে অর্ডার করে। ইভেন আমার বিয়ের সময় কিন্তু এখানেই মাছের অর্ডার দেওয়া হয়েছিল। এখানে মাছের ভাজির টেস্টটা অসাধারণ। মানে এখানে যে একটু দেশি টাইপের যে ছোটো মাছগুলো আছে, এই মাছগুলার ভাজি করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কত মাছ, এখন একটু কম আছে কারণ অলরেডি মাছ অনেক ঢাকায় চলে গিয়েছে। ওনারা ভোর রাত করে এই মাছগুলো সব চলে আসে এবং সকাল হতে হতেই এগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর এখন সাধারণ মানুষ যারা আছে, লোকাল মানুষ, রেগুলার খাওয়ার জন্যে মাছ কিনে নিয়ে যাবে, কিন্তু সারা রাত ধরে এখানে মাছ প্যাকেজিং হয় দেশের বাইরে যাওয়ার জন্যে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কি সুস্বাদু তাজা তাজা মাছ। আর নদীর মাছের টেস্ট তো একদমই আলাদা। এখানে বেশ কিছু মাছ আছে নদীর, কিছু আছে হাওরের। আপনারা যে ছোট ছোট সাইজের মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাষ করা মাছ না, এগুলো ম্যাক্সিমামগুলো হচ্ছে হাওরের, নদী, খাল, ওইসব জায়গার মাছ, যেটার টেস্ট আসলে অতুলনীয়। আপনারা নিজে না খেলে বুঝতে পারবেন না।
তবে যারা মাছ ব্যবসায়ী তারা বর্ষাকালে মাছের চাষ করলেও যখন শীতকাল থাকে তখন আসলে মাছ চাষি যারা আছে তাদের একটু কষ্ট হয়ে যায়, কারণ তখন হাওর এলাকাগুলো শুকিয়ে যায়, তখন তারা কিন্তু আবার ধান চাষ করে। ধানের পাশাপাশি গম, ভুট্টা, বিভিন্ন ধরনের শীতের যে সবজি আছে ওগুলো চাষ করে জীবিকা নির্বাহ করে। তখন আবার মাছের আরেকটা ব্যবসা হয়, যেমন কিছু কিছু গভীর খাত থাকে যেগুলাতে সচরাচর মানুষ মাছ ধরে না। শীতের সময় পানি কমে গেলে মোটর লাগিয়ে পানি শুকিয়ে তারপরে ওখান থেকে মাছ ধরে। তবে ওই জায়গার মাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়, মানে কিছু মাছ থাকে না যে মাছের অভয়ারণ্য, সচরাচর মাছ ওখান থেকে ধরে না, ওইসব জায়গায় কিন্তু শীতের শেষের দিকে মাছ ধরা হয়। ওই মাছের টেস্টটাই একদম ডিফারেন্ট হয়, কারণ মাছগুলো অনেক বড় এবং পূর্ণ হয়, এই জন্য প্রচুর তেল থাকে মাছগুলোতে, ওই মাছের টেস্টই আলাদা। আমার তো এই ছোটোখাটো মাছগুলো দেখে ইচ্ছে করছে একদম মাছ ভাজি করে পেঁয়াজ আলু দিয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে খাই, এত টেস্টি এখানকার মাছগুলো। আমি চট্টগ্রাম থাকার কারণে সবসময় আমার এই মাছ খাওয়ার সৌভাগ্য হয় না, কিন্তু যখনই আমি বাসায় যাই তখন আমার ভাইয়া এই মাছ নিয়ে এসে, আমার ভাবি অনেক মজা করে এই মাছগুলো রান্না করে, আমার ভাবির রান্না অনেক মজা। আমি যেহেতু চট্টগ্রাম থাকি তো আমি বাসায় ঘুরতে গিয়েছিলাম, তখন আমার ভাইয়া আমার জন্য মাছ নিতে আসে, তখন এই ভিডিওটা করে নিয়ে এসেছিল। প্রথম দিকে যে দোকানগুলো দেখিয়েছিলাম ওই দোকানগুলো হচ্ছে মাছের যে মেইন আড়ত আছে সেটার বাইরের দিকে, আর এখন যে জায়গাটা দেখলেন এটা হচ্ছে একদমই মেইন মাছের আড়ত। আর পাশে যে দেখলেন এটা হচ্ছে নদী, এই দিক দিয়ে কিন্তু ট্রলারে করে এইখানে মাছগুলা উঠানো হয়। তো দেখতে পাচ্ছেন এরকম বক্স করে করে মাছগুলো আসে এবং বরফ দিয়ে ট্রেনে উঠানো হয়, কিছু আবার এখানে বিক্রি হয়। তো আপনারা যদি এখান থেকে মাছ নিয়ে যেতে চান তাহলে মৎস্য অবতরণ কেন্দ্র যে সমিতি আছে ওখানে কন্ট্যাক্ট করতে পারবেন। ওদের কাছ থেকে আপনারা দেশের বিভিন্ন জায়গায় মাছ নিয়ে যেতে পারবেন, এরকম সুস্বাদু টাটকা মাছ। আমার কিন্তু এই বাজারের নামটা বেশ ভালো লেগেছে, মৎস্য অবতরণ কেন্দ্র। মানে এই টাইপের নামগুলো সাধারণ হয় না, দেখা যায় কি মাছ বাজারের নাম বিভিন্ন এলাকার নামে হয়, বাট এই নামটা একটু ডিফারেন্ট লেগেছে। এর আশপাশে কিন্তু বেশ কিছু কাঁচা বাজারও আছে, যেখানে মাছ বাজার তার পাশে কাঁচা বাজার না থাকলে তো হয়ই না। তো এখানে আপনার মাছ কিনতে আসলে সাথে কাঁচা বাজার, পাশেই আছে শুটকির বাজার, এখান থেকে আপনারা শুটকি নিয়ে যেতে পারবেন। সামনে কিন্তু কিছু সবজিরও দোকান থাকে, তারপর ফ্রুটসেরও কিছু দোকান আছে। এই তো আপনি দেখতে পাচ্ছেন একদম দেশীয় টাটকা সবজি এগুলা। কিছু দূর গেলে কিছু শুটকির দোকানও আছে, ফ্রুটসের দোকান আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।